Pastel entertainment presents Galper Sangsar. বাংলার ফিল্ম ইন্ডাস্ট্রি তখন তুমুল উত্তাল। সৌমিত্র চট্টোপাধ্যায়ের কাছে ভোটে হেরে গেছেন উত্তম কুমার। বাংলার অবিসংবাদিত নায়ক সেদিন কতখানি ধাক্কা খেয়েছিলেন জানা নেই, তবে হঠাৎ কোনো শোক পেলেই বড় এলোমেলো হয়ে যেতেন তিনি। কি করছেন, কেন করছেন, কোনো কিছুরই আর তাল রাখতে পারতেন না। আর সেদিন তো, তবে হ্যাঁ, একটু সামলে উঠেই দাঁতে দাঁত কামড়ে ময়দানে নামতেন ফের। তিনি উত্তম কুমার, তিনি কখনো হেরে যেতে পারেন? বরং সৌমিত্রবাবুই তাঁর সামনে কেমন যেন থতমত হয়ে গিয়েছিলেন। না, এমন মাঝখান থেকে শুনতে ভালো লাগছে না নিশ্চয়ই, আমারও বলতে ভালো লাগছে না। আবার মহানায়কের গোঁসা বলে কথা, শুরু থেকে না বললে হয় বলুন? হ্যাঁ, ঘটনাগুলো এবার বরং প্রথম থেকেই বলি। বিশ্ব সংসারে গল্পের লাইভ স্ট্রিমিং চলতেই থাকে। সেই সব গল্পই শুধু বইয়ের পাতা নয়, জীবনের খাতা থেকেও তুলে এনে শোনাই আপনাদের। শুনছেন Galper sangsar, আড্ডা গল্পে জমজমাট। আমি শাওলি, আর আপনি শুনছেন প্যাস্টেল entertainment প্রেজেন্টস Gonsaghor er Goppo। সময়টা ৬০-এর দশকের শেষ দিক। সেই সময় দাবি আদায়ের জন্য মিটিং, মিছিল, ধর্না, পিকেটিং ইত্যাদি ব্যাপার স্যাপারে কলকাতা বেশ অভ্যস্ত হয়ে উঠেছে। তা সিনেমাও বা পিছিয়ে থাকবে কেন? সেখানেও ভালো রকম হাঙ্গামা ঝঞ্ঝাট শুরু হয়ে গেল। প্রথম ঝামেলাটা বেঁধেছিল প্রযোজক আর টেকনিশিয়ানদের মধ্যে। সেই ঝামেলার জেরে সিনে টেকনিশিয়ানস ওয়ার্কার্স ইউনিয়ন নামে একটা সংস্থা ধর্মঘটের ডাক দেয়। ব্যাস, সিনেমা পাড়ায় ঝাঁপ পড়ল, সমস্ত শুটিং বন্ধ হয়ে গেল। প্রযোজক আর শিল্পীদের হাতে একেবারে হারিকেন। এদিকে সেই সময়ের যুক্তফ্রন্ট সরকার তাদের সেই আন্দোলনকে সমর্থন করেছে। আর শুধু তাই নয়, সেই সময়ের এবং সর্বকালের মিস্টার ইন্ডাস্ট্রি মানে উত্তম কুমারও টেকনিশিয়ানদের আন্দোলনে নৈতিক সমর্থন জানিয়েছেন। কিন্তু সমর্থন জানালেই তো কাজ মিটে যায় না, দাবি আদায় করার রাস্তাটাও থাকা দরকার। কাজেই ১৯৬৮ সালে তৈরি হল অভিনেত্রী সংঘ, আর তার সভাপতি হলেন উত্তম কুমার এবং সম্পাদক হলেন সৌমিত্র চট্টোপাধ্যায়।
এদিকে প্রযোজকদেরও তো কিছু বলার আছে। টেকনিশিয়ানরা যখন সংঘবদ্ধ হয়েছেন তখন তাঁদেরও একটা সংগঠনের প্রয়োজন। আর তাই প্রায় সঙ্গে সঙ্গেই গড়ে উঠল পশ্চিমবঙ্গ চলচ্চিত্র সংরক্ষণ সমিতি নামে প্রযোজকদের একটি সংস্থা। সমস্যা হল, সেই সংস্থায় আবার উত্তম কুমারের ঘনিষ্ঠ বেশ কয়েকজন প্রযোজকও ছিলেন। অভিনেত্রী সংঘের বেশ কিছু সদস্য শুরু থেকেই আশঙ্কায় ভুগছিলেন। তাদের ধারণা ছিল যে উত্তম কুমার নিশ্চয়ই তার ঘনিষ্ঠ প্রযোজকদের হয়েই কোনো একটা রফা করতে চাইবেন। যদিও উত্তম কুমার কারও প্রতি পক্ষপাত করার রাস্তায় হাঁটেননি, তবু মানুষের আশঙ্কাটাকে তো আর উপড়ে ফেলা যায় না। সেই আশঙ্কাই যখন বিনা কারণে ধিকি ধিকি করে বেড়ে উঠছিল, তখন অপেক্ষা ছিল জাস্ট একটা বারুদের। আর সেটাই আচমকা একদিন ছিটকে এসে পড়ল। ঘটনাটা কি হয়েছিল জানেন? নিজেদের তহবিল থেকে ধর্মঘটী শ্রমিকদের 10,000 টাকা দিতে চেয়েছিল অভিনেত্রী সংঘ। সৌমিত্র চট্টোপাধ্যায়, ভানু বন্দ্যোপাধ্যায়, অনুপ কুমাররা টাকা দেওয়ার পক্ষে ছিলেন। আর অন্যদিকে বিকাশ রায়, জহর গাঙ্গুলিরা এই প্রস্তাবের তীব্র বিরোধিতা করেন। অভিনেত্রী সংঘের প্রধান হিসেবে উত্তম কুমার চেয়েছিলেন যে এই ধর্মঘটের ভুল বোঝাবুঝিটাকে মিটিয়ে ফেলে ইন্ডাস্ট্রিকে আবার চালু করতে। ধর্মঘটীদের টাকা দিয়ে গাজোয়ারি আন্দোলনে তিনি রসদ যোগাতে চাননি। অনেকেই বলে থাকেন যে উত্তম কুমারের কংগ্রেসি মনোভাবের জন্যই নাকি এই পথে হাঁটতে চেয়েছিলেন তিনি। অপরদিকে লাল ঝান্ডার সৌমিত্র চট্টোপাধ্যায় কিছুতেই প্রযোজকদের সঙ্গে আপোষ করতে চাননি। যদিও মহানায়কের এই সিদ্ধান্তের নেপথ্যে কোনো রাজনৈতিক উদ্দেশ্য ছিল বলে এমন প্রমাণ পাওয়া যায় না। তো সে যাই হোক, উত্তম এবং সৌমিত্রর মনোভাবে বিস্তর ফারাক দেখা দিল। ওই যে বলছিলাম, অভিনেত্রী সংঘের বেশ কয়েকজন সদস্যের মনে শুরু থেকেই আশঙ্কা ছিল। এবার তাঁরা জুৎসই একটা সমর্থনও পেয়ে গেলেন। কোমর বেঁধে উত্তম কুমারের বিরোধিতা শুরু করলেন তাঁরা। ব্যাপারটা কিন্তু নিছক আর সৌজন্যের মধ্যে রইল না। উত্তম কুমারকে প্রযোজকদের দালাল, এমনকি চোর অপবাদও দেওয়া হল। উত্তম কুমারের নেতৃত্ব থেকে অনেকে সরেও আসতে চাইলেন। ফলে যা অনিবার্য তাই ঘটল, ভোটাভুটি। সভাপতি পদে উত্তম নাকি সৌমিত্র? দেখা গেল যে ভোটাভুটিতে সৌমিত্র চট্টোপাধ্যায়ের কাছে 10,000 ভোটে হেরে গেছেন মহানায়ক।
বিকাশ রায় এমনিতেই ফুঁসছিলেন, আর এই ভোটের পরে উত্তম কুমারকে নিয়ে অভিনেত্রী সংঘ থেকে বেরিয়ে এলেন তিনি। উত্তম ঘনিষ্ঠ অনেক শিল্পী বেরিয়ে এসেছিলেন সেই সময়। অভিনেত্রী সংঘের সভাপতির আসনে বসলেন সৌমিত্র চট্টোপাধ্যায়, আর উত্তম কুমার তৈরি করলেন শিল্পী সংসদ নামে আরেকটি নতুন সংগঠন। সেখানে গেলেন বিকাশ রায়, মাধবী মুখোপাধ্যায়, সুপ্রিয়া দেবী, জহর রায়, অনিল চট্টোপাধ্যায়রা। তবে এই বেরিয়ে আসার জল কিন্তু অনেক দূর গড়িয়েছিল। শোনা যায়, এক দীর্ঘ সময় ধরে উত্তম কুমার এবং সৌমিত্র চট্টোপাধ্যায় কেউ কারোর ছায়া পর্যন্ত মাড়াতেন না। তাঁদের মধ্যে বাক্যালাপ তো দূরের কথা, একে অন্যের প্রসঙ্গ সযত্নে এড়িয়ে যেতেন। তবে প্লিজ একটা কথা মনে রাখবেন কিন্তু, এই দুই মহাতারকার গোসা মানে আজকের দিনের ছ্যাঁচড়ামো নয়। কেউ কারোর নামে কোথাও কোনো দিন কাদা ছেটাননি কিন্তু। ব্যক্তিগত স্তরে কেউ কারোর বিরুদ্ধে কুৎসাও করেননি। এমনকি সৌমিত্রবাবুর সামনে কেউ উত্তম কুমারের নামে নিন্দে করতে গেলে সঙ্গে সঙ্গে সেটা থামিয়ে দিয়েছেন সৌমিত্র চট্টোপাধ্যায়। পরস্পর পরস্পরের প্রতি কিন্তু শ্রদ্ধাটা হারাননি। তো দেখতে দেখতে পয়লা বৈশাখ চলে এলো। সেই সময় বাংলার নববর্ষ উদযাপন হতো বসুশ্রী সিনেমা হলে। সে একটা বিরাট ব্যাপার। সঙ্গীত জগৎ, সিনেমা জগৎ, বলতে গেলে বিনোদন জগতের প্রায় প্রত্যেকেই আসতেন সেই উৎসবে। আর এতজন মহাতারকাকে দেখা যাবে বলে বসুশ্রীর সামনে সাধারণ মানুষের ঢল নামত। মানুষের আকর্ষণের মূল কেন্দ্র অবশ্য ছিলেন উত্তম কুমার, কিন্তু সেবার লোকজনের মধ্যে শুধুমাত্র উত্তেজনার চেয়ে চোরা ফিসফাস অনেক বেশি ছিল। উত্তম কুমার আর সৌমিত্র চট্টোপাধ্যায়ের মধ্যে নাকি মুখ দেখাদেখি বন্ধ। নববর্ষের উৎসবে একজন এলে নাকি অন্যজন আসবেন না, তেমন খবরই বাজারে ছড়িয়েছিল। আর তাই শেষমেশ কে আসেন সেটা দেখতে ভিড়ের কমতি নেই। আর তখন তো সোশ্যাল মিডিয়া বা মোবাইলের যুগ নয়, তাই মানুষের মধ্যে নিজের চোখে দেখার খিদেটা সাংঘাতিক ছিল। তো সে যাই হোক, 70-এর মুখে ছাই দিয়ে দুজনেই বসুশ্রীতে এলেন। আর তারপরে ভিড়টা তো আরও বেজায় রকম বেড়ে গেল। যদি ভেতর থেকে কোনো কানাকড়ি সংবাদও বাইরে আসে, তাই নিয়ে লোকের উত্তেজনা তখন একেবারে তুঙ্গে। এদিকে বসুশ্রীর ভেতরটাও তখন বেশ জবুথবু হয়ে আছে। পরিবারের কর্তার মতো ধুতির কোঁচা দুলিয়ে অভ্যাগতদের আপ্যায়ন করছেন উত্তম কুমার। আর ঠিক তখনই একেবারে তার মুখোমুখি পড়েছেন সৌমিত্র চট্টোপাধ্যায়।
তখন সবে সবে মাত্র কয়েকদিন আগেই ভোটাভুটিতে উত্তমকে হারিয়ে দিয়েছেন সৌমিত্র। তারপর থেকেই দুজনের মধ্যে বাক্যালাপ ছিল না। আর এদিন উত্তম কুমারের একেবারে সামনে পড়ে সৌমিত্র চট্টোপাধ্যায়ের মুখে চোখে তখন একটা অস্বস্তি ফুটে উঠছে। উত্তম কুমারের পাশে দাঁড়ানো বর্ষিয়ান ভানু বন্দ্যোপাধ্যায়কে পায়ে হাত দিয়ে প্রণাম করে উত্তম কুমারকে কোনো রকমে হাত জোড় করে প্রণাম করছেন সৌমিত্র। ব্যাস, আর যায় কোথায়, উত্তম একেবারে হাতে নাতে ধরলেন সৌমিত্রকে। দাদা সুলভ গম্ভীর গলায় জিজ্ঞাসা করেছেন যে না হয় দুজনের সংগঠনটা আলাদা হয়ে গেছে, তা বলে উত্তমের পায়ে হাত দিয়ে প্রণাম করবেন না সৌমিত্র? ছোট ভাই কি সত্যিই দাদার থেকে এতটাই বড় হয়ে গেছেন? উত্তম কুমারের এই কথাগুলো শুনেই তার কাছে ক্ষমা চেয়ে নিচু হয়ে তার পায়ে হাত দিয়ে প্রণাম করলেন সৌমিত্র চট্টোপাধ্যায়। উত্তম কুমারও সঙ্গে সঙ্গে সৌমিত্রকে বুকে জড়িয়ে ধরলেন, আর সঙ্গে সঙ্গে তাদের মধ্যে জমে থাকা সমস্ত বরফ একেবারে গলে জল। দুজনে মহা আনন্দে গল্প জুড়ে দিলেন। দুই নায়কের মধ্যেকার গোঁসা একেবারে মিটে গেল। তবে মিটে গেলে কি হবে, দর্শকের কাছে ততদিনে উত্তম সৌমিত্র মেরুকরণ হয়ে গেছে যে। ইন্ডাস্ট্রিতে প্রতিদ্বন্দ্বিতাও শুরু হয়ে গেল। যে ছবিগুলো নিয়ে প্রযোজকরা উত্তম কুমার ছাড়া অন্য কারোর কাছে যেতেন না, তাঁরাও এবার সৌমিত্র চট্টোপাধ্যায়ের দরজায় কড়া নাড়তে শুরু করলেন। তেমনই একটা ছবি ছিল সমাপ্তি। সেখানে নায়কের ভূমিকায় সৌমিত্র চট্টোপাধ্যায়। দর্শকদের মধ্যে যতই মেরুকরণ ঘটে যাক না কেন, ছোট ভাইয়ের সেই ছবি কিন্তু বড় ভাই দেখতে গিয়েছিলেন। আর তারপর মতামত না চাইতেই যেচে পড়ে বলেও এসেছিলেন যে চশমা পরে সৌমিত্রকে একেবারে মানায়নি। এরপর থেকে পর্দায় সৌমিত্র চট্টোপাধ্যায় যেন আর চশমাটা না পরেন। এই হলো বাংলা ইন্ডাস্ট্রির স্বর্ণযুগের এক গোঁসার গল্প। ভোটাভুটিতে হেরে গেছেন বলেই যে ছোট ভাই সৌমিত্রকে হারিয়ে ফেলবেন, তেমনটা কি আর হতে দিতে পারেন বড় ভাই? তিনি যে উত্তম কুমার। আজ এই পর্যন্তই। এমনই কোনো গোঁসাঘরের গল্প নিয়ে আবারও ফিরে আসব আগামী সপ্তাহে, শুধুমাত্র আপনার কাছে। সঙ্গে থাকুন আর শুনতে থাকুন Galper sangsar, আড্ডা গল্পে জমজমাট।
আমাদের এই চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করুন। বেল আইকন প্রেস করতে ভুলবেন না কিন্তু।